হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমার অনেক দিন পরে মনে হলো যে আমি বাণিজ্য মেলায় ঘুরে আসি। তো আমার বাড়ি সুনামগঞ্জে, তো আমার বাড়ির পাশে বাণিজ্য মেলা। তো মনে মনে ভাবলাম যে একবার যাই। তো আসার পরে এখানে এদিকে টিকিট কাউন্টার আছে। তো এই ঢোকার আগে এইখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটা লাগে। একটা টিকিটের দাম 20 টাকা। তো ভাইকে বললাম, "ভাই, আমাকে একটা টিকিট দিন।" তো ভাই আমাকে একটা টিকিট দিল। একটা টিকিটের দাম 20 টাকা। আমি 50 টাকা নোট দিলাম। ভাই আমাকে একটা টিকিট দিল, আবার আমাকে ঘুরিয়ে 20 টাকা দিল, দেওয়ার কথা 30 টাকা। ভাই বললো যে 10 টাকা আমার কাছে নাই, দিতে ভাই, পরবর্তীতে নিয়ে নিও। তো এই বলে বললাম, "ভাই, ঠিক আছে।" তো এখন আমি যাব, আমি ভিতরে দেখি ভিতরের অবস্থা কি। তো একটা জিনিস, রাত্রে বাণিজ্য মেলাতে গেলে অনেক খুব সুন্দর লাগে। তো আমি দিনের বেলা আসলাম। তো যাওয়ার পরে এখানে ভিতরে যাওয়ার পরে টিকিটে নাম্বার লিখতে হয়। তো নাম্বারটা লিখলাম, আমার নাম লিখে নাম্বার লিখে, এই নাম্বারে যদি ভাগ্য ভালো হয় তাহলে এই নাম্বারে হয়তো কিছু একটা মিলতে পারে। তো আমি লিখলাম, লেখার পর বাক্সাতে ঢুকাইলাম। তো ঢুকার পর দেখি একটু ওদিক সেদিক ঘুরাইয়া, তো এখানে এটা হচ্ছে টাওয়ার। তো এদিকে গেলাম, তারপরে এখানে একটা ওই যে রেলগাড়ির মতো একটা, এটা ছোট ছোট ছেলেরা এখানে উঠে ঘুরে। তো এইখানে আবার এদিকে যাই, দেখলাম যে এদিকে আরো অনেক কিছু দোকানপাট দেখা যাচ্ছে। তো ওদিকে গেলাম, যাওয়ার পর অনেক দোকান। তো দিনের বেলায় মানুষ একটু, লোকজন একটু কম থাকে। তো দিনের বেলায় অনেক কিছু থাকে না, দিনের বেলায় সব কিছু বন্ধ থাকে, কিছু কিছু দোকান খোলা থাকে। এর জন্য বললাম যে একটু দিনের বেলায় একটু ঘুরে ফিরে আসি। ঘুরে ফিরে আসার পর দেখলাম, তো ভাবলাম যে এদিকে আর একটু ঘুরে আসি, দেখি এখানে কিছু আছে কিনা। তো এখানে দেখা গেল কসমেটিকের দোকান আছে, এদিকে সারিবদ্ধভাবে কসমেটিকের দোকান আছে, এদিকে কয়েকটা দোকান আছে, সারি বাঁধে বাঁধে কয়েকটা দোকান আছে। তো এখানে যাবতীয় সব কিছু পাওয়া যায়, একদম হাঁড়ি পাতিল সহ খেলনা সব কিছু। তো এদিকে আবার এই যে এখানে ভূতের ঘর, এখানে ভূত দেখায়, লোকদের মজা বিনোদন দেয়। ওইটা হচ্ছে জাদুঘর, সুমা জাদু প্রদর্শনীয়। এটা হচ্ছে জাদু দেখায় এখানে। এটা রাত্রে দেখায়, এখন দিনের বেলা এখন বন্ধ থাকে।
তো ভাবলাম যে এদিকে একটু ঘুরা দেখি আর কি কি আছে কিনা। তো এটাই ভূতের ঘরে, এটা রাত্রে <clears throat> দেখানো হয়। আসলে খুব ভয়ঙ্কর লাগে যখন ভিতরে ঢুক। অবশেষে এখানে রাত 10টার দিকে যে লটারি টিকিট কেটে ঢুকতে হয়, এখানে ড্র হয় প্রত্যেক রাত্রে 10টার দিকে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।